তিনি শুধুমাত্র মক্কা মদিনার নবী ছিলেন না, শুধুমাত্র শাম সিরিয়ার নবী ছিলেন না, শুধুমাত্র তায়েফ আর ইয়ামনের নবী ছিলেন না। কোরআনে ঘোষণা করা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসমানের জন্য, জমিনের জন্য, পাহাড় পর্বতের জন্য, চাঁদ সিতারার জন্য, গ্রহ নক্ষত্রের জন্য, জিনদের জন্য, ইনসানদের জন্য, মানব দানবের জন্য, সমস্ত মখলুকাতের জন্য, যত কিছুর জন্য রব আল্লাহ রব্বুল আলামিন সাত আসমানের জন্য, সাত জমিনের জন্য, পাহাড় পর্বতের জন্য, জিন ইনসানদের জন্য, মানব দানবের জন্য, সমস্ত মালাইকাদের জন্য, সব কিছুর জন্য নবী, রাসূল, পয়গম্বর হিসাবে প্রেরিত হয়েছিলেন রহমাতুল লিল আলামিন।
يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصه مختصر.
কবি বলেন, আরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মর্যাদা, প্রশংসা, শান, মান আলোচনা কইরা এটা কি শেষ করা সম্ভব? এক কথায় বলো, আল্লাহর পরেই যার মর্যাদা, যার শ্রেষ্ঠত্ব, যার সুনাম, যার মাকাম, যার জন্য আসমান সৃষ্টি করা হয়েছে, যার জন্য জমিন সৃষ্টি করা হয়েছে, যার আগমনে আসমান খুশি হয়েছে, জমিন খুশি হয়েছে, যার আগমনের সংবাদ দিয়ে গেছেন নবী আম্বিয়ায়ে কেরামগণ, যার আগমনের কথা বলা হয়েছে তাওরাতে, জবুরে, ইনজিলে, যার আগমনে আলোকিত হয়েছিল আমেনার ঘর, বরকতময় হয়েছিল গোটা দুনিয়া, ধসে পড়েছিল কেসরা কাইসারের রাজপ্রাসাদ, নিভে গিয়েছিল 1000 বছরের প্রজ্বলিত অগ্নিগিরি, যার আগমন হয়েছিল সুবহে সাদিকের সময়, যার আগমনে খুশি হয়ে আবু লাহাব বাদিয়াজাত করেছিল, প্রকম্পিত হয়েছিল কাবাঘরের মূর্তিগুলো, যার আগমনে তাওহীদের সূচনা হয়েছিল নতুন করে, যার আগমন হয়েছিল কুফর শিরিক বেদাতের কবর রচনা করার জন্য, যার জবান থেকে সর্বপ্রথম উচ্চারিত হয়েছিল আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, যার প্রশংসা আল্লাহর পরেই যার প্রশংসা করা হয়েছে আসমানি কিতাবে, তাওরাতে, জবুরে, ইনজিলে করা হয়েছে, সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআন মাজিদে, যার জবান মুবারকের কথা, যার হাত মুবারকের কথা, যার সিনা মুবারকের কথা, যার শরীর মুবারকের কথা বলে কোরআনের আয়াত নাযিল করা হয়েছে।
যার ইবাদতের কথা কোরআনে এসেছে, যার সৌন্দর্যের কথা কোরআনে এসেছে, যার আখলাকের কথা কোরআনে এসেছে, যার সবরের কথা কোরআনে এসেছে, যার তাকওয়ার কথা কোরআনে এসেছে, যার তাজকিয়ার কথা কোরআনে এসেছে, যার বিনয়ের কথা কোরআনে এসেছে, যার প্রশংসা করা হয় আসমানে, যার প্রশংসা করা হয় জমিনে, যার প্রশংসা করা হয় বিশ্ব জাহানে, যার উপর সবসময় রহমত বর্ষণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার উপর দরুদ পাঠ করেন সমস্ত ফেরেশতা, যার উপর দরুদ পাঠ করেন জগতের মানুষেরা, যিনি জন্মের আগে পরে সব সময় প্রশংসিত, যার নামই হলো মুহাম্মদ, মানে প্রশংসিত, যার উপাধি হলো আল আমিন সাদিক, যাকে নাম ধরে ডাকতে নিষেধ করা হয়েছে, যাকে সুন্দর সুন্দর উপাধি দিয়ে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তাহার মতো সোহাগ ভরা নাম দিয়ে সম্বোধন করা হয়েছে, যার সামনে উঁচু আওয়াজে কথা বলতে নিষেধ করা হয়েছে, যার শরীর মোবারকে মশা মাছি বসা পর্যন্ত হারাম করা হয়েছে, যার চেহারা মোবারক ছিল হাস্যোজ্জ্বল, যার সৌন্দর্য ছিল বর্ণনাতীত, যিনি হাসলে মুক্তা ঝরত, যার শ্বাস প্রশ্বাসে খুশবু ঝরত, যার দীপ্তিতে সূর্য দীপ্তিময়, যার নূরের জ্যোতিতে চন্দ্র জ্যোতির্ময়, যার হৃদয় ছিল কোমল, যার বুকে ছিল উম্মতের প্রতি দরদ, যার জবান থেকে হেদায়েতের নূর প্রসারিত হয়েছে। শুধু তাই নয়, যার উপর সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআন অবতীর্ণ করা হয়েছে, যার মাধ্যমে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করা হয়েছে, যার মাধ্যমে রিসালাতের পরিসমাপ্তি ঘটেছে, যার পরে কিয়ামত পর্যন্ত নতুন কোন নবী আসবে না, যার কাজ ছিল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, তিনি মানুষের দ্বারে দ্বারে দ্বীন পৌঁছিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন, হেদায়েতের পথ দেখিয়েছেন, জান্নাতের রাস্তা দেখিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, সঠিক পথের সন্ধান দিয়েছেন। শুধু তাই নয়, মানুষকে মুক্ত করেছেন মানুষের গোলামি থেকে, নারীদের অধিকার দিয়েছেন, মাজলুমদের সাহায্য করেছেন, অনাথ এতিম দুস্থ দরিদ্রদের পাশে দাঁড়িয়েছেন, মানবতার শিক্ষা দিয়েছেন, ইলমে ওহির আলো বিতরণ করেছেন, দ্বীনের জন্য নির্যাতিত হয়েছেন, তায়েফের ময়দানে অত্যাচারিত হয়েছেন, আবু জাহেলের হাতে অপমানিত হয়েছেন, উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগিরার কাছে দ্বীনের জন্য জেল কেটেছেন, আবু তালিবের ঘাঁটিতে হিজরত করেছেন, মাতৃভূমি ছেড়ে আত্মগোপন করেছিলেন, গারে সুরে ছিলেন তিনি বদরের প্রান্তরে, দান্দান মুবারক শহীদ হয়েছে উহুদের যুদ্ধে, খন্দক হুনাইন সহ নেতৃত্ব দিয়েছেন, 27টি যুদ্ধে প্রতিষ্ঠিত করেছিলেন ইসলামী রাষ্ট্র।
তৈরি করেছিলেন খেলাফতের সোনালী সমাজ, যেই সমাজে অন্যায়, অনাচার, অবিচার, জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন খারাপি, ফিতনা ফাসাদ কোনো কিছুই ছিল না। তিনি সাহাবীদের ভালোবাসতেন, সাহাবীরাও তাকে সীমাহীন মহব্বত করতেন। তার সংস্পর্শে, সোহবতে সাহাবাদের 10 জন দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। শুধু তাই নয়, তার সোহবতে, চেষ্টা প্রচেষ্টায়, মেহনতে, মুজাহাদায়, তাজকিয়া নফসের মাধ্যমে এই পৃথিবীতে সাহাবাওয়ালা একটা জামাত তৈরি হয়েছিল, যাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা লৌহে মাহফুজ থেকে কোরআনে আয়াত নাযিল করে সার্টিফিকেট দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট, তারাও তাদের মহান মালিক আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। শুধু তাই নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন ছিলেন লজ্জাশীল, তেমন ছিলেন বিনয়ী, যেমন ছিলেন সত্যবাদী, তেমন ছিলেন আমানতদার, ওয়াদা অঙ্গীকার পূরণকারী। তিনি বড়দের সম্মান করতেন, ছোটদের স্নেহ করতেন, মানুষদের ভালোবাসতেন। তিনি সমস্ত নবীদের সর্দার, সমস্ত আম্বিয়াদের সর্দার, সমস্ত নেতাদের নেতা, সমস্ত ইমামদের ইমাম, সর্দারে দু জাহান, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, শাফিয়ে মাহশার, সাকিয়ে কাউসার, মদিনাহ কা তাজদার, আফতাবে নবুয়ত, শাহনশাহে রিসালাত। তিনি শুধুমাত্র মক্কা মদিনার নবী ছিলেন না, শুধুমাত্র শাম সিরিয়ার নবী ছিলেন না, শুধুমাত্র তায়েফ আর ইয়ামনের নবী ছিলেন না। কোরআনে ঘোষণা করা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসমানের জন্য, জমিনের জন্য, পাহাড় পর্বতের জন্য, চাঁদ সিতারার জন্য, গ্রহ নক্ষত্রের জন্য, জিনদের জন্য, ইনসানদের জন্য, মানব দানবের জন্য, সমস্ত মখলুকাতের জন্য, যত কিছুর জন্য রব আল্লাহ রব্বুল আলামিন সাত আসমানের জন্য, সাত জমিনের জন্য, পাহাড় পর্বতের জন্য, জিন ইনসানদের জন্য, মানব দানবের জন্য, সমস্ত মালাইকাদের জন্য, সব কিছুর জন্য নবী, রাসূল, পয়গম্বর হিসাবে প্রেরিত হয়েছিলেন রাহমাতুল লিল আলামিন। এই হচ্ছে আকায়ে নামদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে সামান্য কিছু শান বর্ণনা করা, যে নবীদের শান তো বর্ণনা করার কোনো ভাষা নাই ভাই, ওই রকম যোগ্যতা ইলিমও আমাদের নাই। তিনি এমনই মহামানব যে কিয়ামত পর্যন্ত তার শানে লেখকেরা কিতাব লিখতেই থাকবে, লিখতেই থাকবে, তার শান লেখা শেষ হবে না। তার শানে খতিবগণ, বক্তাগণ বক্তৃতা করতেই থাকবে, কিয়ামতের পূর্ব দিন পর্যন্ত তার শান বর্ণনা করা কারো পক্ষে শেষ করে সম্ভব হবে না।
এইটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শান। এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, শান, মান এগুলা উম্মতের প্রত্যেক নারী পুরুষকে জানা খুব জরুরি। আজকে আমাদের সমাজে মুসলমানদের সংখ্যা তো অনেক অনেক, যে মুসলমান এই দেশে সবচাইতে বেশি, কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো যে মুসলমানদের সংখ্যা যত বেশি হোক না কেন, এরা নামে মাত্র মুসলমান, মুসলমানের সন্তান, কিন্তু তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তার জানা নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে কয়জন মুসলমান কয়টা কথা বলতে পারবে? যে এমন মুসলমান আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু তার জীবনে রচিত একটা কিতাব মুসলমানদের ঘরে পাওয়া যায় না। মুসলমানদের ঘরে আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে লেখা কোন কিতাব পাওয়া যায় না। সারা এলাকা তালাশ করেন, দেখেন কয়জন মানুষের ঘরে হুজুরের জীবনী পাওয়া যাবে? পাওয়া যায় না। এমনকি হুজুরের উম্মত হইয়া অনেক হতভাগা উম্মত আছে, নবীর নামটা পর্যন্ত জানে না। এইরকম দুর্ভাগা উম্মত এই জামানায় আছে। এজন্য আমার ভাই, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, সমস্ত মুসলমানদের কাছে আকুল আবেদন যে আমরা এমন মুসলমান, দ্বীন ও শরীয়ত ইসলামের জ্ঞান আমাদের মধ্যে নাই। মুসলমানের সন্তান কোরআন পড়তে পারে না, মুসলমানের সন্তান পাঁচটা 10টা সূরা জানে না, মুসলমানের সন্তান পাঁচটা 10টা হাদিস বলতে পারে না, মুসলমানের সন্তান 5-10 জন নবীর নাম বলতে পারে না। মুসলমানের সন্তান হইয়া সমাজে বসবাস করে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া তার পক্ষে সম্ভব হয় না। মুসলমানের সন্তান কিন্তু পর্দা করা সম্ভব হয় না। মুসলমানের সন্তান হারাম খায়, হালাল খাওয়া তার পক্ষে সম্ভব হয় না। এই যে এত অধঃপতন আমাদের সমাজে, এর একটাই কারণ হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাজ কি ছিল, তার উদ্দেশ্য কি ছিল, তিনি এই জগতে কেন আসছিলেন, আর উম্মতকে কি দিয়া গেছেন, উম্মতের কাছে কি রাইখা গেছেন, এইটা উম্মত জানে না। উম্মত জানে না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে তার জন্য তার গোটা জিন্দেগি কান্নাকাটি করে গেছেন, মেহনত করে গেছেন, উম্মতের জন্য দ্বীন রাইখা গেছেন, এইটা উম্মত জানে না। আমাদের আজকে এমন বেহালত হইতেছে যে উম্মত কোরআন হাদিসের ধারে কাছে আসতে চায় না, উম্মত উলামায়ে কেরামদের সোহবতে আসতে চায় না। একটা বড় নাজুক সময় চলতেছে যে শুধুমাত্র উলামায়ে কেরামদের বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে, কিন্তু উলামায়ে কেরামদের থেকে রং হাসিল করতে চায় না, কোরআন সুন্নাহর ধারে কাছে এসে জীবন বদলাইবার চায় না।